প্রিয় HSC 2026 এবং 2027 ব্যাচ, আপনাদের জন্য আজকে একটি খুশির সংবাদ রয়েছে। খুশির সংবাদটি হচ্ছে আপনাদের ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, এই পুরোটা হচ্ছে 2 বছরের একটা কোর্স। অর্থাৎ আপনাদেরকে 2 বছর ধরে english 1st paper এবং english 2nd paper private পড়তে হয় অথবা কোচিং করতে হয়। তা আমি যদি আপনাদেরকে এমন একটি সুসংবাদ দিই যে আপনাদের এই পুরো 2 বছরের কোর্সটা মাত্র 4 মাসে সম্পন্ন করা যাবে, মাত্র 4 মাসে। এবং এটা এমনভাবে সম্পন্ন হবে যে আপনি 2 বছর প্রাইভেট পড়ে বা কোচিং করে যতটা ডেভেলপ করতে না পারবেন, এই 4 মাসের মধ্যে তার থেকে অনেক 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 বেশি ডেভেলপ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে 2 বছরের কোর্স কিভাবে 4 মাসে সম্ভব হবে? হ্যাঁ, আসলে প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা জিনিস নির্ভর করে তার কৌশলের উপরে বা তার পদ্ধতির উপরে। যেমন ধরুন, একসময় বাংলাদেশ থেকে মানুষ হজে যেত সৌদি আরবে পায়ে হেঁটে, যেখানে সময় লাগতো প্রায় 3 মাসেরও বেশি। সৌদি আরবে যেতে প্রায় 3 মাসেরও বেশি সময় লাগতো। তো এরপরে যখন চাকা আবিষ্কার হয়েছে তখন কিন্তু আরেকটু কম সময় লাগতো। আর এখন এরোপ্লেন আবিষ্কার হয়েছে, এখন মক্কায় যেতে বা সৌদি আরবে যেতে মাত্র কয়েক ঘন্টা সময় লাগে। তাহলে বুঝতে পেরেছেন যে প্রত্যেকটা জিনিস নির্ভর করে কিসের উপরে? তার পদ্ধতির উপরে। তো আপনাদের english 1st paper এবং english 2nd paper, এই দুটো সাবজেক্ট যদি আপনি একটি উন্নত মানের পদ্ধতির মাধ্যমে কমপ্লিট করেন, তাহলে মাত্র 4 মাসের মধ্যে আপনি একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন english 1st paper এবং ইংলিশ 2nd পেপারে। তো আপনাদের জন্য সুখবর দিচ্ছি, আপনারা যারা 2026 সাল এবং 2027 সালে HSC পরীক্ষা দিবেন তাদের জন্য নতুন আরেকটি কোর্স কিন্তু খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। এই ব্যাচে আপনাদের english 1st paper এবং ইংলিশ 2nd পেপারের পুরো 200 মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকবে। এবং আপনাদেরকে আরেকটা মজার কথা বলি, সেটা হচ্ছে এই ক্লাসগুলো কিন্তু হবে 3 স্টেপের মাধ্যমে। প্রথম স্টেপটা হচ্ছে প্রত্যেকটা টপিকের একটি করে স্পেশাল লেকচার হবে। লেকচারটা কেন স্পেশাল? কারণ এই লেকচারগুলো আমার নিজের তৈরি করা। আমি 20 বছর ধরে শিক্ষার্থীদের ইংরেজি শেখাচ্ছি। এই 20 বছরের অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের জন্য প্রত্যেকটা টপিকের স্পেশাল লেকচার তৈরি করেছি, যেখানে আপনাদের শত শত রুলস মুখস্থ করার কোনো ঝামেলাই থাকবে না। একটি বিশেষ কৌশলের মাধ্যমে আপনি প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে শিখতে পারবেন।
তো একটা ব্যাপার হচ্ছে, এই যে স্পেশাল লেকচারটি আপনি পাবেন, স্পেশাল লেকচারের পরে ওই লেকচারটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, আপনাদের সর্বোচ্চ বোর্ড প্রশ্ন সমাধান করে এই লেকচারটা প্রয়োগ প্রক্রিয়া আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। অর্থাৎ লেকচার হবে, এরপরে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন হবে। মোটামুটি এই দুইটা প্রক্রিয়ার মাধ্যমে আপনারা 90% আপনি ওই টপিকটা কমপ্লিট করতে পারবেন। এরপরে ফাইনাল রয়েছে চিরুনি অভিযান। চিরুনি অভিযানটা কেমন? সেটা হচ্ছে আপনাদেরকে হোমওয়ার্ক দেওয়া হবে যে আপনারা ওই টপিকের আর কোনো সমস্যা আছে কিনা, আপনার বোর্ড প্রশ্ন বা বিভিন্ন কলেজের প্রশ্ন বা যেখান থেকে পারেন ওই ধরনের বা ওই টপিকের আর কোনো সমস্যা আপনাদের আছে কিনা, সেই সমস্যাগুলো পাঠানোর পরে সেই সমস্যা নিয়ে আবারও প্রবলেম সলিউশন ক্লাস হবে। তাহলে এখন বুঝতেই পারছেন যে আপনি নিজে থেকে 90% পেরে গেলেন, আর যে 10% বাকি থাকলো সে 10%ও আবার বুঝিয়ে দেওয়া হলো। তাহলে আপনি 100% প্রিপারেশন নিতে পারবেন। এক কথায় যদি বলি, আপনাদের english 1st paper এবং ইংলিশ 2nd পেপারে সর্বোচ্চ ভালো রেজাল্ট করার জন্য যা যা করা প্রয়োজন এই ব্যাচে সেগুলো কিন্তু করা হবে। ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে, অর্থাৎ ক্লাস চলাকালীন সময়ে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, কোনটা বুঝলেন কোনটা বুঝলেন না, কোথায় আপনার সমস্যা, সেই সকল সমস্যাগুলো ক্লাসের মধ্যেই সরাসরি আমার সাথে কথা বলে সেগুলো সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ ক্লাস হবে অনলাইনে, কিন্তু আপনি পুরো ফিলটাই পাবেন অফলাইনের মতো। আপনি বুঝতেই পারবেন না যে আপনি ক্লাসটা অনলাইনে করছেন, আপনার কাছে মনে হবে যে আপনি আমার সামনে বসেই ক্লাস করছেন। এখানেই শেষ না, এছাড়া প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে। ক্লাস শেষ হয়ে যাওয়ার 2 ঘন্টার মধ্যে আপনাকে আবারও রেকর্ড ক্লাসটি দিয়ে দেওয়া হবে এবং আপনাদের কোর্সের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরেও আপনি এই রেকর্ড ক্লাসগুলো দেখার সুযোগ পাবেন। এছাড়া প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল সরবরাহ করা হবে, অর্থাৎ ক্লাস চলাকালীন সময়ে আপনার নোট করার প্রয়োজন হবে না, আপনি শুধুমাত্র ক্লাসে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আর যেটা আপনার নোট করার প্রয়োজন সেটা আমি আপনাকে সরবরাহ করব। তো আপনারা যারা 2026 এবং 2027 সালে HSC পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। ক্লাস শুরু হচ্ছে খুব শীঘ্রই। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমার সাথে সরাসরি যোগাযোগ করা যাবে। আপনি প্রয়োজনে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এই কোর্স সংক্রান্ত আপনার যদি আরও বিস্তারিত জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আবারও বলি, যদি আপনি ইংরেজিতে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে চান এবং ইংরেজির ভয় সারা জীবনের জন্য দূর করতে চান তাহলে এখনই এই কোর্সে ভর্তি হয়ে যান।